আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার নায়রা কাটগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে 3/35 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই নায়রা কাটগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের নায়রা কাটগুলো দেখিয়ে দিব। এই যে এখানে দেখেন অনেকগুলো নায়রা কাট আমি আপনাদের জন্য রেখেছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু এখন আপনাদেরকে আমি অফার প্রাইসে দেখিয়ে দিব। সো সকলেই কিন্তু ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে নায়রা কাটটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। দেখেন নায়রা কাটটা কিন্তু সম্পূর্ণ ফ্যাশনেবল আপনারা মডেলে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ঘাড়ারা সেট হবে,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা, একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন গারারা প্যান্টটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন।
ওড়না হবে।
আর এই নায়রা কাটটা আগে প্রাইসটা কত ছিল ভাই?
আগে 7, 7,500 ছিল।
মানে আগে আপনারা এই নায়রা কাটগুলো সেল করতেন 7, 7.5, মানে এই অ্যাভারেজ আমি জানতে চাচ্ছি এগুলো কীরকম প্রাইসে আপনারা সেল করতেন?
জি জি জি, 7.5, 6, 7.5।
7.5, 6 এরকম। গাইস, এই যে এখানে যে নায়রা কাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন পার্টি আর ডিজাইনের নায়রা কাট, এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশনে আর কি। এগুলো ভাইরা সেল করতো 6, 6.5, 7,000 এরকম প্রাইসে। সো এখন আমি অফার প্রাইসটা একটু জানিয়ে দিই আপনাদের, অফার প্রাইসটা কত থাকবে?
এখন অফার প্রাইসে পাচ্ছেন হলো 3000 টাকা মাত্র।
গাইস, এখন কিন্তু আপনারা অফার প্রাইসে এই নায়রা কাটগুলো 3000 টাকায় পাচ্ছেন। সো এখানে কিন্তু আরও অনেক নায়রা কাট আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা নায়রা কাট এখন আপনারা অফারে 3000 টাকায় পেয়ে যাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন জাস্ট আপনাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন বুকের উপর কিন্তু এটা অন্যরকম কাজ করা, সিকোয়েন্স ওয়ার্কের, খুব সুন্দর দেখেন। আর নিচের প্যানেলও কাজ করা আছে। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের কফলিনও কাজ করা থাকবে। প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে ডিজাইনার নায়রা কাটগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে খুব চমৎকার মডেলে। এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা পার্টি আর নায়রা কাট নিতে চাচ্ছেন আপনারা যে কোনো প্রোগ্রামে বা পার্টিতে পরার জন্য অফার প্রাইসে এই পার্টি আর নায়রা কাটগুলোর কিন্তু এখন সুযোগ আছে, আপনারা নিতে পারেন। একদম আপনারা পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, যেগুলো প্রায় ছিল 6, 6.5, 7,000 টাকা। সো এখন কিন্তু আপনারা 3000 টাকায় পাচ্ছেন। ওকে, পরবর্তী কালারে আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার। এগুলো এখন আপনারা কিন্তু 3000 টাকায় পাচ্ছেন। যে নায়রা কাটগুলো ছিল 6, 6.5, 7,000 টাকা প্রাইসে সেল করতো, এখন 3000 টাকা অফার আপনারা নিতে পারবেন। ওকে, এটার ব্যাক সাইডটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু এটার কাজ করা আছে, খুবই চমৎকার। এগুলো আপনারা এখন 3000 টাকা অফারে পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক থেকে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার কালার সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের সাইডের প্যানেলও কাজ করা আছে, প্যানেলও নিচের প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে পার্টিয়ার, আর একটা কিন্তু গারারা প্যান্ট থাকবে।
এটার সাথে একটা ওড়না দেওয়া হবে,
এই যে দেখেন গারারা প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আজকে যে কয়টা আপনাদেরকে এখান থেকে নায়রা কাট দেখাবো প্রত্যেকটাই কিন্তু 3000 টাকায় থাকবে অফার প্রাইজে। এই যে দেখেন এই আরেকটা, আমি একটু আলোটা বাড়িয়ে নিই। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, এখন ক্লিয়ার। আমি একটু আলোটা ঠিক করে নিই। হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা দেখেন, এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজাইনার কাজ করা খুব চমৎকারভাবে। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এটার সাথে একটা সালোয়ার হবে,
আচ্ছা, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সামনে পিছনে একই কাজ।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন এটা সম্পূর্ণ বুকের উপর সিলভার কালার সুতোর আর মিরর স্টোরে কাজ করা আছে, খুব সুন্দর। আর চারিপাশে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা আছে। এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে একটা ঘাড়রা হবে,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন গারারা প্যান্টটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে।
একটা ওড়না হবে কাজ করা।
এগুলো কিন্তু আপনারা এখন 3000 টাকা অফারে পাচ্ছেন। এখন আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো অন্য আরেকটা কালারে। এই যে দেখেন এটা কিন্তু ডিপ মেহেদি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার। সম্পূর্ণ কিন্তু গুজরাটি প্যাটার্নের কাজ করা, খুবই চমৎকার। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ঘাড়রা হবে,
এটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে। আমি গারারা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ওড়না থাকবে। এই টাইপের নায়রা কাটগুলো কিন্তু 6-6.5 হাজার টাকা প্রাইসে ভাইরা সেল করতো।
ওড়না থাকবে।
এখন অফার প্রাইসে আপনারা 3000 টাকায় পাচ্ছেন। এখানে কিন্তু আরও প্রচুর নায়রা কাট আছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। আমি প্রত্যেকটা নায়রা কাট আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। আর এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডির মাপে। এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, অফার প্রাইসে থাকবে 3000 করে। আর যারা ঢাকার মধ্যে আপনারা কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক শোরুমে। এখানে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। এই নায়রা কাটগুলো এখন আপনারা 3000 টাকায় পেয়ে যাবেন। যারা আগে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এটার বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হালকা সুরমা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলও কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা। ওকে, এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ঘাড়রা সালোয়ার হবে,
এটার সাথে একটা গারারা সেলোয়ার থাকবে। এই যে দেখেন গারারা সেলোয়ারটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে। আজকে প্রত্যেকটা নায়রা কাট আপনাদেরকে 3000 টাকায় দিয়ে দিব, মানে 3000 টাকা অফারে থাকবে। যেগুলো 6-6.5 হাজার টাকা প্রাইস ছিল, এগুলো এখন আপনারা 3000 টাকা অফারে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা সম্পূর্ণ পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস থাকবে 3000 করে। আমি পরবর্তী ডিজাইন কালারে চলে যাচ্ছি, আপনাদের শুধু নায়রা কাটগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন এই নায়রা কাটগুলো আপনারা 3000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। প্রত্যেকটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন এটা অনেক সুন্দর। এই যে দেখেন এটা ফ্রন্টের কাজটা দেখেন খুব সুন্দরভাবে পার্টিওয়ার কাজ করা, কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো এখন আপনারা 3000 টাকায় পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস ছিল 6-6.5 হাজার, অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। সম্পূর্ণ অফার প্রাইস চলছে এই দোকানটাতে।
এই দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। যারা সরাসরি আসতে চান সরাসরি দেখে আপনারা নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে নায়রা কাটের, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই প্রত্যেকটা নায়রা কাট এখন আপনারা অফার প্রাইসে 3000 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন নায়রা কাটগুলো তো অনেক সুন্দর দেখতে, দেখেন অনেক চমৎকার। যে নায়রা কাটগুলো এক সময় প্রায় ছিল 6-6,500 টাকা, সেগুলো এখন আপনারা 3000 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর নায়রা কাট চলে আসছে অফার প্রাইসে। আমি সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা চলে আসতে চান আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আপনারা সরাসরি আসলে নিতে পারবেন। ওকে গাইজ দেখেন এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা ডিমান্ডেবল কালার। এটা বুকের উপর সিকোয়েন্সের কাজটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে, যেগুলো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। যেগুলো প্রাইস ছিল 6, 6,500 এরকম প্রাইসে, সেগুলো কিন্তু আপনারা এখন 3000 টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। যারা সরাসরি চলে আসবেন নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা নায়রা কাট কিন্তু ডিজাইনার নায়রা কাট থাকবে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজে থাকবে। এখন আপনারা 3000 টাকা অফারে পেয়ে যাবেন। আর এই শোরুমটা কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা 3000 টাকায় পাচ্ছেন আপনারা অফার প্রাইসে। ওকে, আমরা পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের নায়রা কাটের। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটিও অনেক সুন্দর। আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, কারণ এগুলো প্রত্যেকটার কিন্তু কালার দু একটা করে আছে। আর সাইজটা থাকবে 40 থেকে 44 বডির মাপে, প্রাইসটা থাকবে 3000 টাকা অফার প্রাইস। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে 3/35, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।